একজন অসহায় মাকে তার নিজের সন্তান বৃদ্ধাশ্রমের দরজায় ফেলে রেখে গেল। সেই বৃদ্ধ অসহায় মায়ের খাবারের অভাব ছিল। সে অনেক অসুস্থ এবং রোগা পাতলা ছিল। অসহায় মা কান্না করত, মানুষের দরজায় পড়ে থাকত, কেউ খাবার দিত না। এই দুঃখিনী মা এক সময় কষ্টে কাতর হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিল। অথচ তিনি তার সন্তানদের জন্য অনেক সংগ্রাম করে তাদেরকে মানুষের মতো মানুষ করেছিল। কিন্তু সেই মা আজ অসহায় এক দুঃখী মা হয়ে পৃথিবীর বুক থেকে বিদায় নিল। এর পেছনে রয়েছে বিশাল এক গভীর রহস্যমূলক কাহিনী। সেই কাহিনীটি আজকে আপনাদেরকে আমি বলতে চলেছি, যা শুনে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা নিজের মাকে ভালোবাসেন, তারা এই দুঃখিনী মায়ের ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন। চলুন শুরু করা যাক। ঈদের সকালটা ছিল নরম রোদে মোড়া, পাখিরা ডেকে উঠেছিল গাছের ডালে। শহরের প্রতিটি বাড়িতে ব্যস্ততা, কেউ সেমাই সাজাচ্ছে, কেউ নতুন কাপড় পরে সেলফি তুলছে, কেউ ফোনে প্রিয়জনকে কল দিচ্ছে। কিন্তু শহরের প্রান্তে পুরনো এক টিনের ঘরে রশিদা বেগম একা বসেছিলেন। তার সামনে টেবিলে সাজানো ছিল ছয়টা খালি থালা, পাশে ছোট বাটি ভরা সেমাই, অল্প ঘিয়ের গন্ধ। তবু মনে হল ঘরটা শূন্য। রশিদা বেগমের কপালে হালকা ভাঁজ পড়ে আছে, চোখ দুটো কাচের মতো নিস্তেজ। তিনি বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন। মনে হচ্ছিল হয়তো এখনই ছেলে লিয়াদ দরজা খুলে ঢুকবে, বলবে, "আম্মা, চলো নামাজে যাই।" কিন্তু ফোনে আগেই সে বলেছিল, "আম্মা, এবারও আসতে পারবো না, অফিসে ছুটি পাইনি, নাতিদের সঙ্গে ভিডিও কল করব।" ঈদের নমাজের আওয়াজ ভেসে আসছিল দূর থেকে, কিন্তু সেই ঘরে কেবল নীরবতা। পাশের ঘরের বৃদ্ধা সালেহা খালা এসে বললেন, "তুই বোন, আজও ওরা আসেনি?" রশিদা মাথা নেড়ে হেসে বললেন, "না, ওরা বিদেশে ব্যস্ত, ওরা ভালো থাকলেই তো আমি ভালো।" তারপর তিনি একা বসে খালি থালাগুলো সাজিয়ে রাখলেন, যেন কেউ আসবে এই আশায়। দুপুর গড়িয়ে বিকেল, কিন্তু কারও দরজায় কড়া পড়ল না। সন্ধ্যার আগে তিনি ফোনটা খুলে দেখলেন রিয়াদের পাঠানো ভিডিও। নাতি নাতনিরা নতুন জামা পরে হাসছে, সেলফি তুলছে, টেবিলে প্রচুর খাবার। শেষে ছেলেটা বলল, "আম্মা, আপনিও কিছু খেয়ে নিও।" তারপর ভিডিওটা শেষ। রশিদা দীর্ঘশ্বাস ফেললেন। জানালার পাশে বসে তিনি ধীরে ধীরে সেমাইর বাটি হাতে তুলে নিলেন। তাতে মিষ্টির চেয়ে নোনতা বেশি লাগছিল, হয়তো চোখের জলের কারণে।
ঈদের সন্ধ্যা নামছিল, আকাশে অল্প চাঁদ দেখা যাচ্ছিল, দূর থেকে আতশবাজির আলো ফুটে উঠছিল, কিন্তু সেই ছোট ঘরে কেবল নিঃসঙ্গতা। বাইরে বাতাসে কোরবানির গন্ধ, ভিতরে একা এক মা, যিনি এখনও অপেক্ষা করেন কেউ দরজা খুলে ডাকবে বলে। রাত গভীর হয়ে এসেছে। রশিদা বেগম জানালার পাশে বসে আছেন। বাইরে দূরের মসজিদ থেকে ঈদের তাকবীরের শব্দ এখনও ভেসে আসছে। ঘরের বাতাসে পুরনো কাপড়ের গন্ধ, দেয়ালে টাঙানো পুরনো পারিবারিক ছবিগুলো আজ যেন বেশি কথা বলছে। একটাই একটা ছবি, তাতে রিয়াদ তখন ছোট, ঈদের সকালে বাবার পাশে বসে নতুন পাঞ্জাবি পরে হাসছে। রশিদা সেই ছবিটা স্পর্শ করলেন আঙুল দিয়ে, চোখ বুজে বললেন, তোর আব্বা থাকলে আজ এমন হতো না রিয়াদ। তিনি মনে করলেন সেই দিনগুলো, যখন এই ঘরে প্রাণ ছিল। ঈদের আগের রাতে তিনি আর তার স্বামী একসঙ্গে বসে সেমাই বানাতেন, মুরগি কাটা, মশলা পেশা, নামাজের পর পুরো পাড়া ভরে যেত হাসি আনন্দে। রিয়াদ তখন ছেলেবেলা, চুলে মেহেদি, হাতে আতর। প্রতিবার বলতো, আম্মা, এবার ঈদে বড় হাঁড়িটা আমি নামাব। কিন্তু এখন সেই হাঁড়িটা ঘরের কোণে ধুলো জমে পড়ে আছে। রশিদা ধীরে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। ফ্রিজ খুলে দেখলেন এক প্লেট সেমাই, দুইটা রুটি আর এক গ্লাস দুধ। তিনি চুপচাপ সব বের করে গরম করতে লাগলেন, যেন কেউ আসবে এখনও। হঠাৎ দরজায় হালকা শব্দ হল। তার বুক ধক করে উঠল। কে? বাইরে কেউ নেই, শুধু রাস্তার আলো আর বাতাসে ওড়া শুকনো পাতা। তিনি দরজা বন্ধ করে ফিরে এলেন। এবার চোখে জল আটকাল না। সকালের আলো ফুটতেই তিনি ছোট ব্যাগটা বের করলেন। তাতে ছিল কিছু কাপড়, কিছু ওষুধ আর পুরনো একটা পাস বই। দরজার বাইরে তাকিয়ে দেখলেন রাস্তার কোণে একটা অটোরিকশা দাঁড়িয়ে আছে। চালক হর্ন দিল। খালা, উঠবেন? বৃদ্ধাশ্রমে যাবেন তো? রশিদা একটু দ্বিধা করলেন। জানালার দিকে তাকিয়ে বললেন, হয়তো এখানেই শেষ হলো আমার অপেক্ষা। তিনি ঘরটা আরেকবার দেখলেন। দেয়ালের ঘড়ি, কাবাবের পুরনো গন্ধ, টেবিলের উপর সেই খালি থালাগুলো। প্রতিটা জিনিস যেন তার জীবনের কোনো না কোনো স্মৃতি। দরজা তালা লাগিয়ে তিনি বেরিয়ে এলেন। হাতে ছোট ব্যাগ, গায়ে পুরনো শাল। রাস্তায় তখন পাখির ডাক, দোকানগুলো খুলছে, মানুষজন ঈদের পরের ব্যস্ততায় ফিরছে। কেউই খেয়াল করল না এই একা বৃদ্ধাকে, যিনি নিজের বাড়ি ছেড়ে যাচ্ছেন স্থায়ীভাবে।
অটোরিকশা ধীরে ধীরে চলতে শুরু করল। শহরের রাস্তাগুলো পেছনে পড়ে রইল। বিলবোর্ডে ঈদের শুভেচ্ছা ঝলকাচ্ছে, দোকানে এখনও সেল চলছে, কিন্তু রশিদার চোখ সব ঝাপসা। চোখের কোণে অশ্রু জমে উঠল যখন অটোরিকশা শহর ছেড়ে পুরনো সড়কে উঠল। তিনি পকেট থেকে ফোন বের করে রিয়াদের নাম্বারে কল দিলেন। আম্মা, ওপাশ থেকে রিয়াদের কণ্ঠ। বাবা, আমি ভাবলাম একটু বাইরে যাচ্ছি কিছুদিনের জন্য। বাইরে মানে? কোথায় যাচ্ছ তুমি? একটা জায়গায় যেখানে কেউ একা থাকে না। রিয়াদ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু লাইনে শব্দ কেটে গেল। রশিদা ফোনটা ব্যাগে রেখে দিলেন। চোখ তুলে দেখলেন সামনে সাইনবোর্ডে লেখা, শান্তিনিকেতন বৃদ্ধাশ্রম। অটোরিকশা থামল, দরজা খুলে গেল। একজন বৃদ্ধ লোক এসে বললেন, আপা, আপনি নতুন আসছেন, ভেতরে চলুন, জায়গা আছে। রশিদা মাথা নাড়লেন, ভেতরে পা রাখলেন। দরজার পাশে লেখা, এখানে ভালোবাসা নেই, শুধু আশ্রয়। তিনি এক মুহূর্তের জন্য থেমে গেলেন, তারপর ধীরে ধীরে হাঁটতে লাগলেন ভেতরের দিকে, যেন নিজের জীবনের শেষ অধ্যায়ে প্রবেশ করছেন নিঃশব্দে।
শান্তিনিকেতন বৃদ্ধাশ্রম, দরজার উপরে লেখা সেই শব্দগুলো যেন রশিদা বেগমের বুকের ভেতর ছুরির মতো বিঁধল। বড় এক আঙিনা, মাঝখানে পুরনো কাঁঠাল গাছ, পাশে কয়েকটা বেঞ্চ আর কিছু হাসিমুখ বুড়ো বুড়ি। কিন্তু সেই হাসির পেছনে যেন একটা নীরব ব্যথা লুকিয়ে আছে। রশিদা ধীরে ধীরে ভেতরে ঢুকলেন। রিসেপশনে বসে থাকা এক তরুণী স্বেচ্ছাসেবী উঠে দাঁড়াল, হাসি মুখে বলল, আপা, নতুন ভর্তি হচ্ছেন? রশিদা মাথা নাড়লেন। হ্যাঁ মা, একটু থাকার জায়গা খুঁজছিলাম। তরুণী একটা ফর্ম এগিয়ে দিল, বলল, আপনার নাম লিখুন, বয়স আর আত্মীয় স্বজনের যোগাযোগ নম্বর দিন। ফর্মের সেই ঘরে লিখতে গিয়ে রশিদার হাত কেঁপে গেল। আত্মীয় স্বজন? তিনি একবার ভেবে দেখলেন, কিন্তু রিয়াদের নাম লেখার সাহস পেলেন না, যেন লিখলে সবকিছু ভেঙে পড়বে। শেষমেশ শুধু লিখলেন, কেউ নেই। তরুণী ফর্মটা নিয়ে ভেতরে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই এক বয়স্কা আয়া এসে বলল, চলুন আপা, আমি আপনাকে আপনার ঘর দেখিয়ে দেই। ঘরটা ছোট, এক কোণে একটা লোহার খাট, পাশে জানালা দিয়ে ধানক্ষেত দেখা যায়, বাতাসে শুকনো ফুলের গন্ধ। রশিদা ব্যাগটা নামিয়ে বসলেন। বিকেলে বৃদ্ধাশ্রমের সবাই মিলে উঠানে বসে চা খায়, গল্প করে। কারোর ছেলে বিদেশে, কারোর মেয়ে শহরে চাকরি করে, কেউ আবার ভুলে গেছে কে কোথায় আছে। তাদের সবার মুখে একই কথা, আমরা নাকি বোঝা হয়ে গেছি। রশিদা চুপ করে তাদের গল্প শুনছিলেন। পাশের চেয়ারে বসা নাসিমা খালা বললেন, আপারও কি ছেলে মেয়ে আছে? রশিদা এক মুহূর্ত চুপ করে থেকে বললেন, ছিল, এখন শুধু মনে আছে। নাসিমা খালা হেসে বললেন, আমাদেরও তাই।
রাতের খাবারে সবাই একসঙ্গে বসে খায়, ডাল, ভাত, ডিম ভাজি। রশিদা খেতে খেতে একবার বাইরে তাকালেন। আকাশে পূর্ণিমার আলো, দূরে কোথাও ঈদের আতশবাজি ফুটছে। তার বুকটা হালকা ব্যথা করল। হয়তো ওই আলোয় রিয়াদ আর নাতিরা এখনও হাসছে, ছবি তুলছে, আর তিনি এখানে একা বসে আছেন। রাত গভীর হলে ঘুম আসছিল না। পাশের বিছানার বুড়ো কাসেম সাহেব ধীরে ধীরে বললেন, আপা, ঘুম হচ্ছে না? না ভাই, একটু কষ্ট হচ্ছে। সবাই কষ্ট নিয়ে আসে এখানে, কিন্তু একদিন কষ্টটাও অভ্যেস হয়ে যায়। তার কথাগুলো বুকের ভেতর গভীরভাবে ঢুকে গেল। পরদিন সকালে বৃদ্ধাশ্রমের সবাই নামাজ পড়ে, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ চুপচাপ বসে থাকে। রশিদা সেই বোরে চাদর মাথায় দিয়ে উঠানে বসে রোদে মুখ রাখলেন। পাশে পাখিরা ডাকছিল, দূরে গ্রামের মসজিদের মাইকে সুরার আওয়াজ। তিনি ভাবলেন, মানুষ কি সত্যি এত ব্যস্ত হয়ে যায় যে মাকে ভুলে যায়? একদিন যে সন্তানকে কোলে নিয়ে মানুষ পৃথিবীটা চিনেছিল, সেই আজ মাকে বোঝা মনে করে। দুপুরে বৃদ্ধাশ্রমে কিছু তরুণ স্বেচ্ছাসেবী এলো। ঈদের পর তারা বয়স্কদের মাঝে মিষ্টি বিলাচ্ছিল। একজন এসে রশিদার হাতে এক প্যাকেট মিষ্টি দিল। আপা, ঈদের শুভেচ্ছা। রশিদা হাসলেন, কিন্তু চোখে জল জমে উঠল। ধন্যবাদ মা, অনেকদিন পর কেউ ঈদের শুভেচ্ছা দিল। সন্ধ্যার আগ মুহূর্তে রশিদা একা বসে জানালার পাশে পুরনো ফোনটা হাতে নিলেন। রিয়াদের নাম্বার দেখেই বুক কেঁপে উঠল। কল দিলেন না, শুধু স্ক্রিনের ছেলের ছবিটা দেখে বললেন, বাবা, একদিন যদি মনে পড়ে যায় আমি কোথায় গেছি, তাহলে দেরি করো না, আমি তোমার জন্য দরজা খোলা রাখব এই আশ্রয়ে। চোখে জল টলমল করছিল, তবু মুখে একটা শান্ত হাসি ফুটে উঠল। হয়তো মায়েরা এমনই হয়, শেষ পর্যন্ত ভালোবাসা ছাড়তে জানে না।
দিনগুলো কেটে যাচ্ছিল এক এক করে। শান্তিনিকেতন বৃদ্ধাশ্রম, যে জায়গাটিকে রশিদা বেগম প্রথম দিন ভয় পেয়েছিলেন, এখন সেটাই তার একমাত্র আশ্রয় হয়ে উঠেছে। সকালে ফজরের নামাজ শেষে তিনি উঠানের এক কোণে বসেন, পুরনো একটি কুরআন শরীফ খুলে ধীরে ধীরে তিলাওয়াত করেন। পড়ার শব্দ মিশে যায় পাখির ডাকের সঙ্গে, আর সূর্যের আলোয় তার চোখের কোণের বলিরেখাগুলো ঝিলমিল করে ওঠে। অন্য বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে এখন তিনি মিশে গেছেন। নাসিমা খালা প্রতিদিন চা বানান, কাশেম সাহেব পুরনো দিনের গল্প বলেন, কিভাবে তিনি একসময় কলেজের অধ্যাপক ছিলেন, কিভাবে মেয়েরা এখন তাকে ভুলে গেছে। সবাই নিজের নিজের গল্প বলে, কিন্তু প্রতিটি গল্পের শেষ বাক্য প্রায় একই: বাচ্চারা এখন শহরে, খুব ব্যস্ত। রশিদা বেগম তখন চুপচাপ হাসেন, বলেন না যে তারও এমনই এক গল্প আছে যার শেষটা এখনও অসম্পূর্ণ।
এক বিকেলে বৃদ্ধাশ্রমে কিছু স্কুল ছাত্র এলো সমাজসেবামূলক প্রোগ্রামে। তারা গাছ লাগালো, কারো হাত ধরল, কারো সঙ্গে ছবি তুলল। একজন ছোট্ট মেয়ে এসে রশিদার কোলে বসে বলল, দাদি, আপনি একা থাকেন? রশিদা হাসলেন, না মা, তোমরা তো আছো। মেয়েটা বলল, আমি প্রতি শুক্রবার আসব। সেই মুহূর্তে রশিদার বুকের ভেতর জমে থাকা বরফ যেন একটু গলল। তবে রাত নামলে নিঃসঙ্গতা আবার ফিরে আসে। খাটে শুয়ে তিনি আকাশের দিকে তাকিয়ে বলেন, আল্লাহ, তুই আমার ছেলেকে ভালো রাখিস, ওর যেন কোনো কষ্ট না হয়। নিজের কষ্ট তিনি আল্লাহর কাছেও লুকিয়ে রাখেন। এক রাতে আকাশ ভরা ঝড় বৃষ্টি, বাতাসে গাছ তুলছে, জানালা ঠকঠক করছে। হঠাৎ ফোনটা বেজে উঠল। রশিদা তাড়াতাড়ি ধরলেন। রিয়াদের নাম স্ক্রিনে। আম্মা, আপনি কোথায় আছেন? বাবা, আমি এখানে ভালো আছি। কোথায়? আপনি বাড়িতে নেই কেন? বাড়িটা তো এখন তোমার, আমি নতুন একটা ঘর পেয়েছি। ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর রিয়াদের কণ্ঠ ভারী হয়ে এলো, আম্মা, আমি দেশে আসছি। ঈদের পর বুঝলাম আপনার খালি থালা সাজানো ছবিটা চোখে ভাসছে। আমি ভুল করেছি। রশিদা চুপ করে রইলেন, শুধু বললেন, বাবা, আসতে দেরি করো না। 2 দিন পর সকালবেলায় বৃদ্ধাশ্রমে সবাই অবাক হয়ে দেখল, এক কালো গাড়ি এসে থামল গেটের সামনে। দরজা খুলে নেমে এলো এক তরুণ মানুষ, চোখ লাল, চেহারায় অনুতাপের ছাপ। সে সোজা ভেতরে ঢুকে রশিদার ঘরের দিকে গেল। রশিদা তখন জানালার পাশে বসে নামাজ পড়ছিলেন। দরজা খোলার শব্দ শুনে তাকালেন, দেখলেন রিয়াদ দাঁড়িয়ে আছে। মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। রিয়াদ এগিয়ে এসে হাঁটু গেড়ে বসল, মায়ের হাত ধরে কেঁদে ফেলল, আম্মা, আমাকে মাফ করে দাও, আমি কি করে তোমাকে এভাবে ফেলে গেলাম? রশিদা কাপা গলায় বললেন, তুই আসবি না ভেবেছিলাম, কিন্তু আমি তোর অপেক্ষায় ছিলাম প্রতিদিন। চলো আম্মা, চলো বাড়ি যাই, তোমার জায়গা এখানে নয়। রশিদা কিছুক্ষণ তাকিয়ে রইলেন চারপাশে, যেখানে এখন তার বন্ধু নাসিমা খালা, কাশেম সাহেব আর সেই ছোট্ট মেয়েটা যাকে তিনি ভালোবেসেছিলেন নিজের নাতনির মতো। তাদের মুখে এক অদ্ভুত নীরব দৃষ্টি, ভালোবাসা, ঈর্ষা আর বিদায়ের মিশ্র অনুভূতি। তিনি ধীরে ধীরে দাঁড়ালেন, বললেন, আমি যাব, কিন্তু প্রতিশ্রুতি দাও রিয়াদ, তুমি একদিন এখানে ফিরে আসবে, শুধু আমাকে নয়, তাদেরও দেখতে। রিয়াদ মাথা নাড়ল, চোখের জল মুছল। গাড়ি ধীরে ধীরে রওনা হলো শহরের দিকে। রাস্তার দুই পাশে গ্রামের ধানক্ষেত, ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে, মেয়েরা কুয়োর থেকে পানি তুলছে। রশিদা জানালার বাইরে তাকিয়ে ভাবলেন, জীবনটা আসলে একটাই। কেউ যদি পাশে থাকে তবে বৃদ্ধাশ্রমও ঘর হয়ে যায়, আর কেউ যদি ভুলে যায় তবে ঘরও বৃদ্ধাশ্রম। বাড়িতে ফিরে দরজা খুলে তিনি প্রথমেই দেখলেন সেই খালি থালাগুলো এখনও টেবিলে আছে, ধুলে ঢাকা, কিন্তু অচল নয়। তিনি একে একে থালাগুলো ধুয়ে রাখলেন, পরিষ্কার করলেন আর টেবিল সাজিয়ে রাখলেন। রিয়াদ অবাক হয়ে জিজ্ঞেস করল,
এগুলো কেন সাজালে আম্মা? রশিদা মৃদু হেসে বললেন, হয়তো একদিন তোর ছেলেমেয়েরাও বিদেশে যাবে, তুইও তাদের জন্য থালা সাজিয়ে রাখবি। তখন বুঝবি এই অপেক্ষা কত ভারী। রিয়াদ মায়ের কাঁধে হাত রাখল। বাইরে আজানের ধ্বনি ভেসে আসছে, বাতাসে শীতলতা। রশিদা চুপচাপ চোখ বন্ধ করলেন, মুখে এক প্রশান্ত হাসি। ঈদের সেই সকালের খালি থালাগুলো আজ পূর্ণ হল, খাবারে নয়, ভালোবাসায়। আর বৃদ্ধাশ্রমের দরজায় সেই লেখা এখনও ঝুলছে, এখানে ভালোবাসা নেই, শুধু আশ্রয়। কিন্তু রশিদা বেগমের মনে আজ একটা নতুন বাক্য লেখা হয়েছে, যে ভালোবাসা ফুরায় না, তার নামই মা।